এ বাংলাদেশের নারায়ণগঞ্জ এলাকার সুন্নি মুসলমান আল্লাহর গোলাম, আমি আপনাদের সকলের পায়ে হাত দিয়ে অনুরোধ করে যাব, আপনাদের কাছে ওয়াহাবি মাদ্রাসার হোক অথবা সুন্নি মাদ্রাসার হোক, যদি কোনো এতিম অসহায় আজিজ তালাবারা আসে, আসবার পরে যদি আপনাদের কাছে কোনো কিছু চায়, যদি দেওয়ার মতো সামর্থ্য থাকে তাহলে দিয়ে দিবেন, আর যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে রে বাবা, তাদেরকে ধমক দিয়ে কথা বলবেন না, তাদেরকে ভিক্ষুক বলে গালি দিবেন না, তাদের সঙ্গে খারাপ আচরণ করবেন না, কারণ তাদেরকে আল্লাহ তাআলা এত বেশি ভালোবাসেন, এত বেশি ভালোবাসেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মালাইকাতা লা তাদউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। যখন মাদ্রাসার কোন আজিজ তলাবারা রাস্তাঘাটে হাটে মাঠে হেঁটে হেঁটে বেড়ায়, আমার আল্লাহ তাআলা রহমতের ফেরেশতার নূরের পাখাগুলো তার পায়ের নিচে বিছায়া দেন। আওয়াজ দিয়া বলি না সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা এই মাদ্রাসার ইয়েতিম অসহায় আজিজ তালাবাদেরকে এত বেশি ভালোবাসেন, এত বেশি ভালোবাসেন যেরা যদি কোনো আমার মালিকের দরবারে ফরিয়াদ করে, হিজাবাম মাসতুরা, তাফসীরে ফি জিলালিল কোরআনের ভিতরে আসছে, আল্লাহ তাআলা তার সকল পর্দাগুলোকে উঠিয়ে দেন, উঠিয়ে দিয়ে এই আজিজ তলাবাদের ফরিয়াদকে কবুল করে নেন। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। এ বাবা, এ ভাই, এ আমার পর্দার অন্তরালের মা, এই জন্য তাদেরকে কেউ কখনো হেউ প্রতিপন্ন করবেন না। আর যদি তাদেরকে হেউ প্রতিপন্ন করেন, তাদেরকে যদি গালি দেন, গালি দেন, আমার আল্লাহ এবং রসুল সহে না। হাদিসে কুদসির ভিতরে আসছে, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। দুনিয়ার জমিনের ভিতরে কেউ যদি আল্লাহর বন্ধুদেরকে গালি দেয়, যাদের সঙ্গে যদি কোনো খারাপ আচরণ করে, আমার আল্লাহ এবং রাসূল তার সঙ্গে জিহাদ ঘোষণা করেন। আমার আল্লাহ এবং রাসূল তার সঙ্গে যুদ্ধ করার জন্য ঘোষণা দিয়েছেন। এ মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনের কোনো মানুষ কখনোই আমার আল্লাহ এবং রসুলের সঙ্গে যুদ্ধ করে টিকতে পারবে না। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে আমার বাস্তব জীবনে থেকে দেখা একটা ঘটনা বলে দিয়ে যাই রে বাবা। মাদ্রাসার আজিজ তলাবার সঙ্গে বেয়াদবি করবার কারণে কি অবস্থা হয়েছে, কি অবস্থা হয়েছে, এমন আমার বাস্তব জীবনে দেখা একটা ঘটনা বলতে চাই। আপনাদের সকলের জানার এই ঘটনা দরকার আছে না নাই? এ মুসলমান আল্লাহর গোলাম, কি ঘটনা, কি ঘটনা! বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা রংপুর। এই রংপুর জেলার ভিতরে একটা উপজেলা রয়েছে যার নাম হলো পীরগঞ্জ। এই পীরগঞ্জ উপজেলার লালদিঘি ফতেপুর গ্রামের ভিতরে স্বৈরাচার জালিম প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুর বাড়ি ছিল। এই এলাকার এক নেতা বড়দরগা ইউনিয়নের ভিতরে বাড়ি, যার নাম ছিল বাবলু চেয়ারম্যান। ওই ইউনিয়নের তিনি চেয়ারম্যান ছিল রে বাবা। এই স্বৈরাচার সরকার শেখ হাসিনার যে স্পিকার ছিল ডক্টর শিরিন শারমিন চৌধুরী, এর সঙ্গে ছিল এই বেয়াদব বাবলু চেয়ারম্যানের বলো ভালো সম্পর্ক। এই জন্য কোনো ভোট লাগে নাই, ভোট লাগে নাই। জীবিত থাকা অবস্থায় সে যতদিন জীবিত ছিল চেয়ারম্যান ছিল। এই স্বৈরাচার জালিম সরকারের আমলে সে অনেক মানুষের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। করতে করতে একটা পর্যায়ে কি ঘটনা ঘটে গেল রে মুসলমান, বড় দরগা এলাকায় এক হোটেলের ভিতরে এই বদমাইশ বাবুলু চেয়ারম্যান বসে আছেন। মাদ্রাসার এক আজিজ তোলাবা, সে তো তাকে চেনে না, তার কাছে গিয়ে সালাম দিয়ে ওয়াজ মাহফিলের জন্য কিছু টাকা চেয়েছেন। এই বেয়াদবি এত জোরে ধমক দিয়েছেন, সন্তানটা সঙ্গে সঙ্গে থরথর করে কাঁপা শুরু করে দিছেন। কাঁপতে কাঁপতে এক পর্যায়ে সন্তানটা ওখানে দাঁড়িয়ে আছে, আবারও বলতেছে, ও চাচা, অনেক দূর থেকে আসছি, পারলে কিছু টাকা ওয়াজ মাহফিলের জন্য দেন। বলল যে কোথায় থেকে আসছো? ওই বড় দরগা ইউনিয়নেরই একটা গ্রাম আছে, যেই গ্রামের নাম হলো গুরুজিপাড়া। ওই গুরুজিপাড়া মাদ্রাসা থেকে তারা আসছে, প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে ওই মাদ্রাসা অবস্থিত। এই কথা যখন এই বাবলু চেয়ারম্যানকে বলল, বলবার পরে টাকা তো দিলই না, দিলই না, রাগান্বিত হয়ে বলে যে তোদেরকে মাহফিলে যেয়ে দিতে হয়, মাদ্রাসার জন্য তোদের হুজুরেরা এসেও আমাদের কাছে ভিক্ষা নেয়, তোরাও আবার ভিক্ষা নিতে আসছিস। এই কথা বলে একটা পর্যায়ে এই এতিম অসহায় ছেলেটারা আজ স্থল আবার গালের মধ্যে একটা থাপ্পড় দিয়া দিল। থাপ্পড় দিয়ে দেওয়ার পরে সন্তানটা কান্না করতে করতে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের দরবারে ডাক দিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে আমার বাবা নাই, দুনিয়ার জমিনের ভিতরে আমার মা নাই। আমার মা বাবা যদি দুনিয়ার জমিনে থাকতো রে মালিক, তাহলে আমাকে এইভাবে মারতে পারতো না, আমাকে এইভাবে আঘাত করতে পারতো না। কিন্তু আজ আমার মা বাবা নাই, তাই আমাকে এইভাবে আঘাত করলো। তবে ও আল্লাহ, তুমি তার বিচারটা করিও। সন্তানটাই কথা বলে ওখান থেকে চলে গেল। চলে যাবার পরে মুসলমান আল্লাহর গোলাম, এই বদমাইশ বাবুলু চেয়ারম্যান তার সাত দিন পরে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পরে যখন তার মৃত হয়েছে রে মুসলমান আল্লাহর গোলাম, আপনারা ওই এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারবেন। আজ আপনারা এখানে হাজার হাজার মানুষ, আপনাদের কাছে মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নাই, মিথ্যা কথা বলে আমি কোনো টাকাও পাবো না, পয়সাও পাবো না রে বাবা।
ও মুসলমান আল্লাহর গোলাম, মৃত্যুবরণ যখন করলো, করবার পরে যখন তাকে দেখতে যাওয়া হলো, এলাকার হাজার হাজার মানুষ দেখার পরে দেখে যে তার চেহারা আর মানুষের চেহারা নাই, তার চেহারা আমার আল্লাহ শুকরের চেহারা বানায়া দিছেন। আওয়াজ দিয়া বলি না নাউজুবিল্লাহ। এই জন্য রে মুসলমান আল্লাহর গোলাম, আমি আপনাদের সকলের পায়ে হাত দিয়ে অনুরোধ করব রে বাবা, ও আমার পরদার অন্তরালের মা, মাদ্রাসার আজিজ তলাবাদেরকে কেউ কখনো কষ্ট দিবেন না। এরা আমার আল্লাহর বন্ধু, আমার আল্লাহ এদেরকে এত বেশি ভালোবাসেন। দেখবেন পৃথিবীর জমিনের আপনি যেই কোনো কিতাব পড়েন না কেন, বই পড়েন না কেন, পড়বার সময় মানুষ ঝোঁকে না, দোলে না, স্থির থেকেই পড়তে পারে, পড়তে পারে। কিন্তু আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীম যখন মাদ্রাসার আজিজ তলাবারা তেলাওয়াত করে, তখন তারা স্থির থাকতে পারে না, ঝুঁকতে থাকে এবং দুলতে থাকে। আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন, মাদ্রাসার কোনো আজিজ তলাবারা যখন আল্লাহর কোরআন পড়ে, আল্লাহ তাআলা তাদের কোরআনুল কারিমের তেলাওয়াত শুনে এবং রহমতের ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা, আর দেরি করবি না, দেরি করবি না, আমার বান্দাকে দুল দিতে থাক, দুল দিতে থাক, কারণ সে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আর আমি মালিকের কাছে এত ভালো লাগে যে আমি আল্লাহ নিজে তার তেলাওয়াত শুনতেছি। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। এই জন্য রে বাবা, তারা মালিকের দরবারে অনেক দামি, অনেক দামি। আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে দুনিয়ার জমিনের ভিতরে যারা এইরকম এতিম অসহায় মাদ্রাসার আজিজ তলাবাদেরকে বেশি বেশি করে মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদেরকে এমনিতে এমনিতে ফিরায়া দেবে না। দুনিয়ার জমিন থেকে যেই দিন এই বান্দাটা বিদায় নিবে, আল্লাহ তাআলার এই কোরআন কারিম পড়নেওয়ালা মোহাব্বতওয়ালা আল্লাহর বন্ধু বান্দাটাকে ভালোবাসবার জন্য আল্লাহ তার অতীত জীবনের সকল গুনাহকে মাফ করে দিয়া আল্লাহর জান্নাতের মেহমান বানায়া নিবে। এ মুসলমান, আল্লাহর গোলাম, শুধু কি তাই রে বাবা, আল্লাহর কোরআন কত পাওয়ারফুল ম্যাগনেটওয়ালা কিতাব। এটা যদি আপনি এবং আমি জানতে চাই, একটাবার খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে একটা ঘটনা বলে দিয়ে যাই। আজ থেকে দুই শত বৎসর আগের ঘটনা না, আজ থেকে তিন শত বৎসর আগের ঘটনাও না, আজ থেকে দশ বৎসর আগের ঘটনাও না, দুই হাজার উনিশ সালের একটি ঘটনা। পাকিস্তানি এক যুবক আমেরিকার ভিতরে চলে গেছেন, এক কোম্পানিতে চাকরি করেন। আল্লাহর বান্দা চাকরি করেন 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 করতে করতে একটা খ্রিস্টান মেয়ের প্রেমে পাগল হয়ে গেছে। পাগল হয়ে এক পর্যায়ে মেয়েটাকে বিবাহ করবার জন্য রাজি হয়ে গেছে। মেয়েটাকে বারবার বিবাহের প্রস্তাব দেয়, মেয়েটা বলে না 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 না, আমি তোমাকে বিবাহ করতে পারবো না। এক পর্যায়ে যখন বারবার বারবার মেয়েটাকে এইভাবে বলে, মেয়েটা এক পর্যায়ে বলল, যদি তুমি আমাকে একান্ত বিবাহ করতে চাও তাহলে তুমি আমার অভিভাবকের সঙ্গে কথা বলো। আমার অভিভাবক যদি তোমার কাছে বিয়ে দেয় তাহলে আমার বিবাহ বসতে তোমার কাছে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, আমি অবশ্যই তাহলে রাজি আছি, তোমাকেই বিবাহ করে নেব। এই কথা শুনবার পরে এইবার মেয়েটাকে বলল যে তারা কোন দিন আমাকে ডাকে, তুমি একটু এসে আমার কাছে বলবা। এই কথা যখন বলল, মেয়েটা বলল যে আচ্ছা ঠিক আছে, আমি আমার বাড়িতে গিয়ে শুনব। বাড়িতে শুনবার পরে নির্ধারিত ডেট হয়ে গেল। ডেট হয়ে যাওয়ার পরে এই মেয়েটা ছেলেটাকে বলল যে তোমাকে অমুক দিন ডেকেছে। নির্ধারিত দিন অনুযায়ী আল্লাহর বান্দা যুবক এইবার খ্রিস্টান মেয়ের বাড়িতে চলে গেল। চলে যাওয়ার পরে অভিভাবকের সঙ্গে যখন কথা বলল, বলবার পরে তারা বলে, এ মুসলিম যুবক, ভালো করে শোনো, ভালো করে শোনো রে যুবক, তুমি তো একজন শিক্ষিত মানুষ, তুমি তো এই বিষয়টা ভালো জানো যে দুই ধর্মের দুইজন কখনোই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় না। কিন্তু ও মুসলিম যুবক, আমাদের মেয়ে কোনোদিন মুসলিম হবে না, তুমি যদি একান্তই বিবাহ করতে চাও তাহলে তোমাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে।
আমাদের মেয়ে কোনোদিন মুসলিম একান্তই বিবাহ করতে চাও তাহলে তোমাকে খ্রিস্টান ধর্ম
আল্লাহর বান্দা যুবক এই মেয়ের প্রেমে এতই পাগল এতই পাগল, বলল যে ঠিক আছে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করব।
আল্লাহর বান্দা মেয়ের প্রেমে এতই পাগল এতই পাগল, বলল যে ঠিক আছে আমি খ্রিস্টান ধর্ম
এই কথা বলে যখন লোকজনগুলোকে এইবার সে বলল যে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করব, তখন লোকজনেরা বলল যে ভালো করে চিন্তা করে দেখো।
এই কথা বলে যখন এইবার সে যে আমি খ্রিস্টান ধর্ম ভালো করে চিন্তা করে
যুবক বলে না না, চিন্তার কোনো প্রয়োজন নাই, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে হলেও এই মেয়েকে বিবাহ করতে চাই।
বলে, না না, চিন্তার কোনো প্রয়োজন নাই, আমি খ্রিস্টান ধর্ম করে হলেও এই মেয়েকে চাই।
যুবক এইবার বলতেছে আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী আমাকে খ্রিস্টান বানিয়ে ফেলেন।
এইবার বলতেছে, আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী আমাকে খ্রিস্টান বানিয়ে এইবার তাকে
এইবার তাকে খ্রিস্টান বানিয়ে ফেলা হলো। ফেলবার পরে এইবার খাবারের টেবিলে নিয়ে যাওয়া হলো, হরেক রকমের খাবার তাকে দেওয়া হলো। এর মধ্যে একটা মাংস দেওয়া হয়েছে শুকরের মাংস, কারণ আল্লাহ তাআলা মুসলমানের জন্য চিরতরে শুকরের মাংসকে হারাম করে দিয়েছেন। সে আসলে খ্রিস্টান হয়েছে কিনা এইটা বুঝবার জন্য, জানবার জন্য শুকরের মাংস যুবককে খেতে দেওয়া হলো। এইবার যুবক শুকরের মাংসও খেয়ে ফেলল। তারা আরো আশ্চর্য হয়ে গেল যে এটা কেমন কথা, একজন মুসলমান কিভাবে এত তাড়াতাড়ি খ্রিস্টান হয়ে গেল। তারা এইবার আশ্চর্য হয়ে এইবার মদের বোতল তাকে দিল। এক পর্যায়ে এই যুবক মদ পান করে ফেলল। মদ পান করবার পরে এইবার তখন তারা বলতেছে, ও যুবক, তোমার পরীক্ষা এখনো শেষ হয় নাই, তোমার মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারবা না। এইবার তখন বলল যে আমি তো দীর্ঘদিন হয় বাড়িতেই যাই না, আমি আমার মা বাবার সঙ্গে সম্পর্ক এখন থেকেই শেষ করে দিলাম। এইবার তখন তারা বলতেছে শুধু সম্পর্ক শেষ করলেই হবে না, বর্তমান ডিজিটাল জামানা, তোমার ইমেইল, জিমেইল, ফেসবুক, ইউটিউব যা কিছু আছে সব কিছু নষ্ট করে দিতে হবে, তোমার মোবাইলটাকে পুড়িয়ে ফেলতে হবে। যুবক এইবার মোবাইলটাকেও পুড়িয়ে ফেলল। ফেলবার পরে বলে, তুমি যেই শহরের ভিতরে চাকরি করো রে যুবক, ওই শহরের ভিতরে চাকরি করতে পারবা না, কারণ তুমি যদি ওই শহরে চাকরি করো তোমার বন্ধুদের সঙ্গে দেখা হবে, মুসলিম বন্ধুরা তোমাকে আবার ভুলিয়ে ভালিয়ে মুসলিম বানাতে পারে। এই কথাটা বলবার পরে যুবক বলে যে আচ্ছা ঠিক আছে, আমি ওই শহরের ভিতরে চাকরিও করব না। কেননা কারণ তারা জানে বর্তমান যুগের ছেলে মেয়েরা মার চাইতে মেয়েরা মার চাইতে তার বান্ধবীকে বেশি প্রাধান্য দেয়, পুত্র সন্তানেরা তার বাবার চেয়ে বন্ধুকে বেশি প্রাধান্য দেয়। আর এই জন্যই তো দুনিয়ার জমিনের ভিতরে এত বেশি ঝামেলা। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? হে মুসলমান, আল্লাহর গোলাম, এইবার যুবক মেয়েটাকে বিবাহ করে ফেলল। বিবাহ করবার পরে এইবার ওই শহর থেকে অন্য শহরে চলে গেল, বাসা ভাড়া নিয়ে থাকতেছে, অন্য অন্য আরেক কোম্পানির ভিতরে চাকরি করতেছে। এই যুবক চাকরি করতেছে চাকরি করতেছে চাকরি করতে করতে একটা পর্যায়ে সে যেই জায়গাতে ছিল এই জায়গাতে যুবক এমন একজন মানুষ যে জীবনে কোনোদিন সে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করতো না, দৈনন্দিন কমপক্ষে দুইবার আল্লাহর কোরআনের তেলাওয়াত করত। সে এমন কোনো দিন নাই যে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে নাই। এই জন্য এই যুবক যখন জিনিসপাতি নিতে গেছেন, আল্লাহর কোরআনকে ছেড়ে যান নাই, আল্লাহর কোরআনকে সঙ্গে নিয়ে ওই নতুন বাসাতেও চলে গেছেন। যাবার পরে কোরআনুল কারিমটাকে এমন একটা জায়গার ভিতরে রেখেছেন যে বাড়ি থেকে বের হওয়ার সময় শেষ দেখাটাও আল্লাহর কোরআনকে দেখে, এবং বাড়িতে ঢোকার সময় সর্বপ্রথম আল্লাহর কোরআনকে দেখে ঢুকে। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। যুবক এইবার এই দৃশ্য কোরআনুল কারিমটাকে এমন একটা উঁচু জায়গাতে রেখেছে যে বাড়ি থেকে যখন বের হয়ে যায় শেষ দেখাটা আল্লাহর কোরআনকে দেখে, এবং যখন বাড়িতে প্রথম ঢুকে প্রথম দেখাটা আল্লাহর কোরআনকে দেখে। কিন্তু দীর্ঘ তিনটি বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে যুবক যখন বাড়িতে ফিরল, ফিরবার পরে দেখে যে আল্লাহর কোরআন আজ জায়গা মতো নেই। যুবক এইবার স্ত্রীকে বলতেছে, বিবি আল্লাহর কোরআন কেন এখানে নাই? বিবি বলতেছে, কি ব্যাপার, তুমি কি তাহলে এখনো ইসলাম ধর্ম ত্যাগ করতে পারো নাই?
তুমি কেন আল্লাহর কোরআনের খোঁজ করতেছো?
তুমি কেন আল্লাহর কোরআনের
দীর্ঘ তিনটি বছর হয়ে গেল, তুমি তো কোনোদিন এই কোরআনকে তেলাওয়াত করো নাই, তাহলে তুমি কেন কোরআনের খোঁজ করো?
তেলাওয়াত করো নাই? কোরআনের খোঁজ করো, তার মানে তোমার ইসলাম যায় না।
তার মানে তোমার অন্তর থেকে এখনো ইসলাম যায় নাই। যুবক তখন রাগান্বিত হয়ে বলল যে তুমি আল্লাহর কোরআনকে কি করেছো এই কথাটা আমাকে জানাও, আমি এত কিছু জানতে চাই না।
রাগান্বিত হয়ে বলল, তুমি আল্লাহর কোরআনকে কি করেছো এই কথাটা আমাকে জানাও, আমি এত কিছু জানতে চাই না।
বিবি বলতেছে যে আমি ঘরের ভিতরে অপ্রয়োজনীয় যে ময়লা আবর্জনা ছিল তার সঙ্গে আল্লাহর কোরআনটাকে ডাস্টবিনে ফেলে দিয়েছি।
বিবি বলতেছে যে আমি ঘরের ভিতরে অপ্রয়োজনীয় যে ময়লা আবর্জনা ছিল তার সঙ্গে আল্লাহ ডাস্টবিনে ফেলে দিয়েছি।
আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ।
আওয়াজ দিয়ে বলি
এই কথা বলবার পরে যুবক বলল যে কোথায় ফেলে দিয়েছো?
এই কথা বলবার পরে যুবক কোথায় ফেলে দিয়েছে?
ডাস্টবিনের ড্রেন যখন দেখিয়ে দিল, দেওয়ার পরে যুবক এইবার কোরআনুল কারিমকে তালাশ করবার জন্য সেখানে নেমে গেল।
ডাস্টবিনের দেখিয়ে দিল, দেওয়ার পরে কোরআনুল কারীমকে তালাশ করবার জন্য সেখানে নেমে গেল।
নেমে যাওয়ার পরে আল্লাহর কোরআনুল কারিমটাকে খুঁজে কিন্তু কোরআনুল কারিমটাকে সে পায় না।
নেমে যাওয়ার পরে আল্লাহর কোরআনুল কারীমটাকে খুঁজে কিন্তু কোরআনুল কারীমটাকে সে পায় না।
অবশেষে আল্লাহর বান্দা এইবার আল্লাহর দরবারে দুহাত তুলে বলে, আল্লাহ আমি কি জানতাম যে তোমার কোরআনুল কারিমকে এমন অপমান করা হবে, এমন অবমাননা তোমার কোরআনের হবে, আর আমি এটা যদি জানতাম আমি তো এই কোরআনকে নিয়ে আসতাম না।
অবশেষে আল্লাহর বান্দা এইবার আল্লাহর দরবারে আল্লাহ, জানতাম যে তোমার কোরআনুল কারীমকে এমন অপমান করা হবে, এমন অবমাননা তোমার কোরআনের হবে, এটা যদি জানতাম আমি তো এই কোরআনকে নিয়ে আসতাম না।
ও মালিক, আমি তো ভুল করে ফেলেছি, আমি গুনাহের কাজ করে ফেলেছি রে আল্লাহ, তোমার দরবারে কিছু চাবার মতো আমার যোগ্যতা নাই, কিন্তু তারপরেও বলি ও আল্লাহ, আমি আমার অন্তর দিয়ে তাওবাতুন নাসুহা পড়লাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, কোরআনুল কারিমের আমাকে সন্ধান দিয়ে দাও, আমি আবারও মুসলমান হয়ে যাব, আমি আর খ্রিস্টান থাকতে চাই না।
ও মালিক, আমি তো ভুল করে ফেলেছি, আমি গুনাহের কাজ করে ফেলেছি রে আল্লাহ, তোমার দরবারে কিছু চাবার মতো আমার যোগ্যতা নাই, কিন্তু তারপর অন্তর দিয়ে তাওবা নাসুহা করলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, কোরআনুল কারীমের আমাকে সন্ধান দিয়ে দাও, আমি আবারও মুসলমান আর থাকতে চাই না।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এইবার যুবক এই কথা বলবার পরে কোরআনুল কারিমটাকে যখন আবারও খোঁজা শুরু করলেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আল্লাহর কোরআনটাকে তার হাতের মধ্যে পেয়ে গেলেন।
এইবার যুবক এই কথা বলবার পরে কোরআনুল কারীমটাকে যখন আবার খোঁজা শুরু করলেন, অল্প কিছুক্ষণের মধ্যেই কোরআনটাকে তার হাতের মধ্যে পেয়ে গেলেন।
আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। পেয়ে যাওয়ার পরে এইবার যুবক দেখে যে কোরআনুল কারিমের গায়ে অনেক ময়লা এবং আবর্জনা রয়েছে।
পেয়ে যাওয়ার পরে এবার যুবক দেখে কোরআনুল কারীমের গায়ে অনেক ময়লা আবর্জনা রয়েছে।
এই দৃশ্য দেখবার পরে এইবার যুবক তখন তার নিজের শরীরের যে পরনে পোশাক ছিল, এই পোশাক দিয়ে আল্লাহর কোরআনুল কারিমটাকে ময়লা মুক্ত করলেন, পরিষ্কার করে দিলেন।
এই দৃশ্য দেখবার পরে এবার যুবক তখন তার নিজের শরীরের যে পরনে পোশাক ছিল, এই পোশাক দিয়ে আল্লাহর কোরআনুল কারীমটাকে ময়লা পরিষ্কার করে দিলেন।
পরিষ্কার করে দেবার পরে কোরআনুল কারিম বুকের মধ্যে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন।
পরিষ্কার করে দেওয়ার পরে কোরআনুল কারীম বুকের মধ্যে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন।
বিবি দেখে বলতেছে, তাহলে তুমি এখনও ইসলাম ছাড়ো নাই।
বিবি দেখে বলতেছে, তাহলে তুমি এখনো ইসলাম ছাড়ো নাই।
এইবার যুবক রাগান্বিত হয়ে বলতেছে যে তোমাদের অনেক খ্রিস্টানের ঘরেই তো হলি কোরআন রয়েছে, তারা তো পুরাতন খ্রিস্টান, আমি তো একজন নতুন খ্রিস্টান, আমার ঘরে হলি কোরআন থাকলে কি দোষ ছিল?
রাগান্বিত হয়ে বলতেছে, তোমাদের অনেক খ্রিস্টানের ঘরে তো হলি কোরআন রয়েছে, তারা তো পুরাতন খ্রিস্টান, আমি তো একজন নতুন খ্রিস্টান, আমার ঘরে হলি কোরআন থাকলে কি দোষ ছিল?
তুমি কোরআনুল কারিমের উপরে তিনটি বছর কোনো আঘাত করো নাই, আমি তোমার সঙ্গে সংসার করেছি।
কোরআনুল কারীমের আঘাত করো নাই, আমি তোমার সঙ্গে সংসার করেছি, আর যখন কোরআনের উপরে আঘাত করেছো, কোরআনকে তুমি ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছো, আজ থেকেই আর সংসার করতে চাই না, কোরআন নিয়ে আমি চাই।
আজ যখন তুমি আল্লাহর কোরআনের উপরে আঘাত করেছো, কোরআনকে তুমি ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছো, আমি আজ থেকেই সিদ্ধান্ত নিলাম আমি আর সংসার করতে চাই না, আল্লাহর কোরআন বুকে নিয়ে আমি চলে যেতে চাই। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। যুবক এইবার চলে গেলেন।
যুবক এইবার চলে গেলেন।
কোরআনুল কারিমটাকে বুকে নিয়ে হাঁটতে হাঁটতে আগে যেই শহরে ছিলেন, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, হঠাৎ করে যাইতে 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 রাত্রি শেষের দিকে চলে আসলো, সলাতুল ফজরের আজান হয়ে গেল।
কোরআনুল কারীম হাঁটতে হাঁটতে আগে যে শহরে ছিলেন যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, হঠাৎ যাইতে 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 রাত্রি শেষের দিকে চলে আসলো, আজান হয়ে গেল।
এই সময় সে যুবক যেই মসজিদে নামাজ আদায় করতেন ওই মসজিদে প্রবেশ করলেন।
এই সময় সে যুবক মসজিদে নামাজ আদায় করতেন, ওই মসজিদে প্রবেশ করলেন।
করবার পরে যুবক চিন্তা করে যে আমি কি ঘরের ভিতরে ঢুকবো, মসজিদের না বাহিরে থাকবো?
ঘরের ভিতরে ঢুকবো, মসজিদের না বাহিরে থাকবো, চিন্তা চেতনা করে এক পর্যায়ে এসে মসজিদের ভিতরে ঢুকলো।
চিন্তা চেতনা করে এক পর্যায়ে সে মসজিদের ভিতরে ঢুকলো। ইমাম সাহেব তো তাকে দেখেই আশ্চর্য হয়ে গেছে।
ইমাম সাহেব তাকে দেখে আশ্চর্য হয়ে গেছে।
আশ্চর্য হয়ে যাবার পরে এইবার যুবককে ইশারা দিয়ে বলল যে তুমি একটু নামাজের পরে বসবে।
আশ্চর্য হয়ে যাবার পরে এইবার যুবককে ইশারা দিয়ে বলল যে তুমি একটু নামাজের পরে বসবে।
যুবক এইবার নামাজ যখন শেষ হলো মসজিদের এক কোণার মধ্যে গিয়ে বসলো।
যুবক এইবার নামাজ যখন শেষ হলো, মসজিদের এক কোণার মধ্যে গিয়ে বসলো।
তাকে যেই মুসল্লিরা পুরাতন মুসল্লি চেনে তারাও সকলে গিয়ে বসলো।
তাকে যেই মুসল্লিরা মুসল্লি ছিলেন তারাও সকলে গিয়ে বসলো।
এক পর্যায়ে ইমাম সাহেবও গেল। ইমাম সাহেব বলতেছে, ও যুবক মিয়া, তুমি আজ এতদিন পরে কোথা থেকে নাজিল হলে?
ইমাম সাহেব গেল। ইমাম সাহেব বলতেছে, ও যুবক মিয়া, তুমি আজ থেকে নাজিল হলে তোমাকে আমরা এত বেশি ভালোবাসি, এত মহব্বত করি, তোমার কত কিছুই না আমরা চেক করেছি, কতই সন্ধান করেছি, তোমাকে পাই নাই।
তোমাকে আমরা এত বেশি ভালোবাসি, এত মহব্বত করি, তোমার ইমেইল জিমেইল কত কিছুই না আমরা চেক করেছি, তোমাকে না কতই সন্ধান করেছি, কিন্তু তোমাকে পাই নাই। এইবার যুবক বলতেছে, ও হুজুর, আমি তো চলে গিয়েছিলাম জাহান্নামের অতল গহ্বরের ভিতরে, কিন্তু আমার আল্লাহ তাআলা আমাকে তার কুদরতি রহমতের হাতে ধরে ধরে আবার এই মসজিদে ঢুকিয়ে দিয়েছেন।
এবার যুবক বলতেছে, ও হুজুর, আমি তো চলে গিয়েছিলাম জাহান্নামের অতল গহ্বরের, আল্লাহ তাআলা আমাকে তার রহমতের হাতে ধরে ধরে আবার ঢুকিয়ে দিয়েছেন।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
এইবার ইমাম সাহেব বলতেছে যে যুবক, তুমি কি বলতে চাও খুলে বলো।
ইমাম সাহেব বলতেছে, যুবক কি বলতে চাও খুলে বলো।
যুবক যখন বিস্তারিত ঘটনা খুলে বলল, খুলে বলবার পরে ইমাম সাহেবও চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল, কান্না শুরু করে দিল যে আল্লাহ, তুমি সব কিছু করতে পারো, তুমি যে সর্বশক্তিমান, তুমি যে মহান, তুমি যে মহামহিয়ান, তুমি যে গফুর ও গফফার, এর কোনো তুলনা নাই।
যুবক যখন বিস্তারিত ঘটনা খুলে বলল, খুলে বলবার পরে ইমাম সাহেব ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল, কান্না শুরু করে দিল যে আল্লাহ, তুমি সব কিছু করতে পারো, তুমি যে সর্বশক্তিমান, তুমি যে মহান, তুমি যে মহামহিয়ান, তুমি যে গফফার, নাই।
আর তুমি আল্লাহ তো বলেছো যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বরকতময় তুমি তো সেই আল্লাহ যে তুমি তোমার একক নিয়ন্ত্রণে সমগ্র পৃথিবীকে পরিচালনা করো, আর তুমি তো সর্ববিষয়ে সকল শক্তিমান, আর তুমি আল্লাহ তাআলা এখানে শক্তি প্রয়োগ করে একে আবার তোমার অন্তর্ভুক্ত বান্দা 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 বান্দিদের দলে কবুল করে নিলে।
আর তুমি আল্লাহ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তুমি তো সেই আল্লাহ যে তুমি নিয়ন্ত্রণে সমগ্র পৃথিবীকে পরিচালনা করো, আর তুমি তো সর্ববিষয়ে শক্তিমান, আর তুমি আল্লাহ তাআলা এখানে শক্তি প্রয়োগ করে একে আবার তোমার অন্তর্ভুক্ত বান্দা বান্দা কবুল করে নিলে।
আর তোমার রসুল তো বলেছে যে লাউ কানা কুরআনান ফিহা বিন মা কালাতুহুন নার, যারা আল্লাহর কোরআন মানে, আল্লাহর কোরআন দিয়ে জিন্দেগি যাপন করে, আল্লাহর কোরআন মোতাবেক জিন্দেগি করার জন্য চেষ্টা প্রচেষ্টা করে, তুমি তো তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের মেহমান বানিয়ে নাও।
আর রাসূল করে আল্লাহর কোরআন জিন্দেগি করার জন্য চেষ্টা প্রচেষ্টা করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দাও।
এটাই তার জ্বলন্ত প্রমাণ, এটাই তার জ্বলন্ত প্রমাণ।
এটাই তার জ্বলন্ত প্রমাণ, এটাই তার জ্বলন্ত প্রমাণ।
এই ঘটনা থেকে সারা বিশ্বের ওলামায়ে কেরাম লিখেছেন, যারা কোরআনুল কারীমকে তেলাওয়াত করে, যারা কোরআনের আজিজ তলাবা হয়, কোরআনের সাথে যাদের সম্পর্ক রয়েছে তাদের সম্পর্ক স্বয়ং আল্লাহর সঙ্গে রয়েছে।
এই ঘটনা থেকে উলামায়ে কেরাম লিখেছেন, যারা কোরআন হয়, কোরআনের সাথে রয়েছে, তাদের
আর এই সমস্ত মাদ্রাসার আজিজ তলাবাদেরকে যারা মহব্বত করবে, এই কোরআনুল কারীমের ইজ্জতের ওসিলা করে, ওলামায়ে কেরামের মত হলো ওই জাহান্নামী যুবক যেমন চলে গিয়েছিল, তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর কোরআনের ইজ্জতের বদলতে তাকে যেমন জান্নাতের মেহমান বানিয়ে নিয়েছেন, আজও কোনো মানুষ যদি উনিশ সালের পরেও এটা মেনে নিতে পারে, আল্লাহ এদেরকেও আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে নিবে।
রয়েছে। আর এই সমস্ত মাদ্রাসার আজিজ তালাবাদেরকে করবে, যুবক যেমন চলে গিয়েছিল, তাকে জান্নাতের মেহমান বানিয়ে নিয়েছেন। আজ কোন মানুষ
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আমি বলবো, ও যুবক ভাই, সে ওহাবি মাদ্রাসার হোক, সে সুন্নি মাদ্রাসার হোক, যাই হোক না কেন, সে কোরআনুল কারিমের তেলাওয়াত করে, এই জন্য তাদেরকে ঘৃণা করবেন না।
ভাই, সে ওহাবি হোক, সে সুন্নি যাই হোক না কেন, সে কোরআন তেলাওয়াত করে, ঘৃণা করবেন না।
যদি সামর্থ্য থাকে তাদেরকে কিছু দিবেন, যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে তাদের সঙ্গে খারাপ আচরণ করবেন না।
সামর্থ্য থাকে তাদেরকে কিছু দিবেন, যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে তাদের সঙ্গে খারাপ আচরণ করবেন না।
খারাপ আচরণ করলে আমার আল্লাহ আপনার উপরে বেজার হয়ে যাবে, আমার আল্লাহ আপনার উপরে নারাজ হয়ে যাবে।
আল্লাহ আপনার উপরে বেজার হয়ে যাবে, আল্লাহ আপনার উপরে নারাজ হয়ে যাবে।
এই জন্য আল্লাহকে বেরাজি করে, আল্লাহকে অখুশি করে পৃথিবীর কোনো মানুষই পার পেতে পারে না।
আল্লাহকে বেরাজি করে, আল্লাহকে অখুশি করে মানুষই পার পেতে পারে না।
এই জন্য তাদের সঙ্গে কেউ আমরা কোনোদিন খারাপ আচরণ করব না।
এই জন্য তাদের সঙ্গে আচরণ করবো না।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
সকলেই বলি আমিন। আর একবার জোরে বলি আমিন, আর একবার জোরে বলি আমিন।
আমিন।